আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর কিছু নেকলেস দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। প্রচুর কালেকশন পাপড়ি জুয়েলার্সে দেখতেই পাচ্ছেন। তো এখন দেখাবো ভাইয়া
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা হাসলি এবং জরোয়ার কালেকশনগুলো দেখাবো। আমাদের কাছে কিন্তু জরোয়ার ভিতরে আপনার ঝুল সহ যদি চান সেটাও পাবেন, যদি ঝুল ছাড়া পান চান সেটাও কিন্তু হবে। আর আমাদের কিন্তু পাপড়ির একটা কথা হচ্ছে এক আনা দুই রতি থেকে কিন্তু আপনি নেকলেস কালেকশন পাবেন। আমরা এত ছোট কালেকশন দেখাচ্ছি না, আজকে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে ব্রাইডালের যে কালেকশনগুলো। এখানে দেখেন এই একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র এক ভরি চার আনা, চোদ্দো সাতান্ন,
তিন লক্ষ উনচল্লিশ হাজার, দুই
তিন
তিন লক্ষ
লক্ষ উনচল্লিশ হাজার।
লক্ষ দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা। এটা খুবই সুন্দর।
হ্যাঁ, বেড়াই গেছে।
যারা সেন্টার পিস ছাড়া চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা। এটা দেখেন একদমই ব্যতিক্রম, খুবই সুন্দর। এটা হচ্ছে মাত্র এক ভরি পাঁচ আনা,
পনেরো উনিশ, দুই লক্ষ
অনলি এক ভরি পাঁচ আনা।
এক ভরি দুই লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার,
এখানে দেখেন হার্ট শেপের ভিতরে একটা সেন্টার পিস দেওয়া, এটা খুবই সুন্দর।
এটা আরো সুন্দর,
হ্যাঁ, এটার ওজন কিন্তু আরও কম, এটা হচ্ছে এক ভরি ছয় আনা,
এক ভরি ছয় আনা,
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো,
এক ভরি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
যারা একটু মানে কম ওজনের ভিতরে দেখতে ভারী চান তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা, এটা খুবই সুন্দর।
ভারীর মধ্যে নিতে চান
এটা হচ্ছে এক ভরি পনেরো আনা,
এক ভরি পনেরো আনা, তিন
তিন লক্ষ সত্তর হাজার,
তিন লক্ষ সত্তর হাজার টাকা।
লক্ষ সত্তর হাজার।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
প্রত্যেকটার সাথে কানের দুল পাবেন ম্যাচিং।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা নেকলেসের সাথে কিন্তু কানের দুল হবে। আপনারা চাইলে কানের দুল সহ নিতে পারবেন, চাইলে কানের দুল ছাড়াও নিতে পারবেন।
দুই লক্ষ চব্বিশ হাজার,
দুই লক্ষ চব্বিশ
হ্যাঁ, এটা হচ্ছে এক ভরি তিন আনা, দুই
দুই লক্ষ
হাজার,
লক্ষ চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার, চব্বিশ,
এখানে দেখেন একটা নেকলেস দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, একদম সেন্টার পিস ছাড়া। এটার ওজন হচ্ছে এক ভরি ছয় আনা, ষোলো তে বিয়াল্লিশ,
দুই লক্ষ উনসত্তর হাজার,
দুই লক্ষ উনসত্তর হাজার টাকা।
দুই লক্ষ উনসত্তর হাজার।
এখানে দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনই আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা, আমাদের নিজস্ব কারখানায়।
প্রচুর কালেকশন আসছে।
আপনারা যে কেউ চাইলে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
আঠারো কত,
এটা হচ্ছে মাত্র দেড় ভরি, আঠারো আঠারো, দুই
দুই লক্ষ আটানব্বই হাজার,
দুই লক্ষ আটানব্বই হাজার,
লক্ষ আটানব্বই হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে পৌনে দুই ভরি, বিশ পঁচিশ, বিশ পঁচিশ,
পৌনে দুই ভরি,
তিন লাখ বত্রিশ হাজার,
তিন লক্ষ বত্রিশ হাজার টাকা। আমি কিছু জরোয়ার ভিতরে দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর জরোয়া। এটার ওজন হচ্ছে দুই ভরি, দুই ভরি এক আনা, তেইশ সাতাশি,
তিন লাখ একানব্বই হাজার পাঁচশো,
তিন লক্ষ একানব্বই হাজার পাঁচশো টাকা।
তিন লক্ষ একানব্বই হাজার পাঁচশো।
এখানে দেখেন জরোয়ার ভিতরে একটা কালেকশন, এটা খুবই সুন্দর।
এটা অনেক সুন্দর ঝুল জড়া,
হ্যাঁ, এটার ওজন হচ্ছে মাত্র আড়াই ভরি, আঠাশ শূন্য এক, আঠাশ শূন্য এক, চার
চার লক্ষ উনষাট হাজার,
চার লক্ষ ষাট উনষাট হাজার,
লক্ষ উনষাট হাজার টাকা। এখানে দেখেন একটা জরোয়া দেখাচ্ছি, এটার কাজটা কিন্তু একদমই ব্যতিক্রম। এটার ওজন হচ্ছে সোয়া দুই ভরি,
ছাব্বিশ,
সোয়া দুই ভরি,
চার লাখ বত্রিশ হাজার পাঁচশো,
ছাব্বিশ আটত্রিশ, চার লাখ বত্রিশ হাজার পাঁচশো টাকা।
চার লক্ষ বত্রিশ হাজার পাঁচশো।
যারা একদমই ঝুল ছাড়া সিম্পলের ভিতরে চায় তাদের জন্য আমাদের এই কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে এক ভরি তিন আনা, তেরো ছত্রিশ, তেরো ছত্রিশ,
এটা হচ্ছে এক ভরি তিন আনা,
দুই লাখ উনিশ হাজার।
দুই লক্ষ উনিশ হাজার টাকা।
দুই লক্ষ উনিশ হাজার।
এখানে দেখেন একটা জরোয়া, এটাও কিন্তু ঝুল ছাড়া, এটা হচ্ছে পৌনে দুই ভরি, বিশ বাইশ, বিশ বাইশ টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
পৌনে দুই ভরি এটা।
তিন লাখ একত্রিশ হাজার পাঁচশো।
তিন লক্ষ একত্রিশ হাজার পাঁচশো।
তিন লক্ষ একত্রিশ হাজার পাঁচশো।
এটা দেখেন জরোয়া প্লাস সেন্টার পিস দেওয়া, সবই আলাদা ডিজাইন। এটা হচ্ছে পৌনে দুই ভরি, উনিশ তেত্রিশ, উনিশ তেত্রিশ টোয়েন্টি ওয়ান
পৌনে দুই
তিন লাখ সতেরো হাজার।
তিন লক্ষ সতেরো হাজার।
তিন লক্ষ সতেরো হাজার টাকা। যারা একটু ঝুল ছাড়া ভারী ভিতরে চায় জরোয়া, তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা। এটা হচ্ছে আড়াই ভরি, আঠাশ চুরাশি, আঠাশ চুরাশি টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
চার লাখ বাহাত্তর হাজার।
চার লক্ষ বাহাত্তর হাজার।
চার লক্ষ বাহাত্তর হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটাও আড়াই ভরি, এটা হচ্ছে আঠাশ উনচল্লিশ, আঠাশ উনচল্লিশ
আঠাশ উনচল্লিশ গ্রাম,
চার লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো।
চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
চার লক্ষ পঁয়ষট্টি।
এখানে দেখেন হ্যাঁ একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে সোয়া দুই ভরি, ছাব্বিশ আটষট্টি, ছাব্বিশ আটষট্টি,
লাস্টের আরেকটা দেখাচ্ছি,
চার লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশো।
চার লক্ষ ষাট।
চার লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশো। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও প্রচুর পরিমাণে নেকলেসের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। আপনার আপনার আমাদের কিন্তু ঢাকাতে তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এছাড়াও আমাদের নিজস্ব দুটো পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন।
চলে আসবেন।
আর পুরাতন গোল্ড চেঞ্জ করে নেওয়ার সুবিধাটা কিন্তু আমাদের সবসময়ই থাকবে।
আল্লাহ হাফেজ।